ইরান এবার সত্যি এক ভয়ঙ্কর রূপ নিয়ে সামনে আসছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন চলছে, ইরান এমন জবাব দেবে যা বিশ্ব কল্পনা করতে পারেনি। মধ্যপ্রাচ্য কি এবার সত্যি এক মহাযুদ্ধের আগুনে ছড়িয়ে পড়ছে? এই হুমকির পেছনে লুকিয়ে আছে কোন সত্যতা? ইরান তাদের নৌবাহিনীর মহড়া ও নতুন ক্ষেপণাস্ত্রবাহী ড্রোন প্রদর্শন করে বিশ্বকে চমকে দিয়েছে। সাম্প্রতিক পোস্টে দাবি করা হচ্ছে, ইরানের নৌবাহিনীর গোপন কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত অস্ত্র তৈরি করেছে, যা শত্রুদের বাঁচার কোনো সুযোগই দেবে না। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি ইঙ্গিত দিয়েছে, ইসরায়েল বা যুক্তরাষ্ট্রের যে কোনো হামলার জবাবে তারা অভূতপূর্ব পদক্ষেপ নেবে। তিনি বলছেন, ইরানের শক্তি এখন এমন পর্যায়ে যা শত্রুরা কখনো কল্পনাও করতে পারবে না। এছাড়া ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে গোপন সুড়ঙ্গ ও সুরক্ষিত ঘাঁটি তৈরির খবরও উত্তেজনা বাড়াচ্ছে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের দিক থেকেও কঠোর প্রতিক্রিয়া আসছে। 2024 সালের অক্টোবরে ইসরায়েল ইরানের সামরিক ঘাঁটি হামলা চালিয়েছিল, যার জবাবে ইরান হুঁশিয়ারি দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ কেউ বলছে, ইরান এবার সাইবার যুদ্ধ বা অপ্রচলিত যুদ্ধের মাধ্যমে শত্রুকে অবাক করে দিতে যাচ্ছে। তবে বিশ্ব এখনও তাকিয়ে আছে ইরান কিভাবে এই যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। এই খবর নিয়ে চলছে ঝড়। কেউ বলছে ইরান এবার মধ্যপ্রাচ্যের আধিপত্য বিস্তার করবে, আবার কেউ কেউ বলছে এটি কেবল ভয় দেখানোর কৌশল। আপনার কি মতামত সেটা কমেন্টে জানাতে পারেন। এমন চাঞ্চল্যকর খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।